কিভাবে আসলো সেটা কথা তো আমি আগেই বলেছি। আমি সংসদ সদস্য 96-এ হয়েছি এই এলাকা ভোটে, ঢাকা 19-এ, এবং 2001-এও আমি নির্বাচিত সংসদ সদস্য ছিলাম। তখন আমার দিকে চাকুলিয়াতে এরকম একটি ঈদের একদিন কি দুই দিন পরে এরকম সাংস্কৃতিক কর্মকাণ্ড হতো। আমরা বিগত 16-17 বছর করতে পারিনি। করতে পারিনি মানে আমরা তো এলাকায় থাকতে পারিনি, পালিয়েছিলাম। একটা পর একটা মামলা হয়েছে, এখনো আমার নামে 53টি মামলা, আমি তিনবার জেল খেটেছি। অতএব এরা আমাদেরকে কোথাও কোনো অনুষ্ঠান করতে দেয়নি। অতএব রাজনীতি করতে পারিনি, সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে পারিনি, জনগণের সাথে দেখা সাক্ষাৎ করতে পারিনি, সামাজিক অনুষ্ঠান দিতে পারিনি। কিন্তু আমরা একটা সামাজিক মানুষ, সবাই চায় ঈদ হয়েছে, ঈদের পরে এখন সবাই ছুটি কাটাচ্ছে, অনেকে শহর থেকে গ্রামে এসেছে, যারা চাকরি করে, ব্যবসা করে, চাকরি অনেক গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ব্যক্তি ঢাকায় বাস করে, ঈদের সময় সে বাড়িতে আসে, তাদের মনও চায় যে একটু যদি বিনোদনের কোনো অনুষ্ঠান থাকতো একটু দেখতাম। এবং আমি নিশ্চিত এখন যত এখানে দর্শক শ্রোতা আছে তার চেয়ে ডাবল লোকজন কিন্তু সন্ধ্যা পরে এখানে উপস্থিত হবে। আমরা চাই যে এখন থেকে প্রতি বছর ঈদের পরে আমরা সেই ঐতিহ্য ফিরিয়ে এনে এখানে আমার নেতৃত্বে অনুষ্ঠান হবে এবং আমরা আমার দলের ব্যানারে অনুষ্ঠানটা করছি। কারণ আমরা 17 বছর 16 বছর লোকজনের সাথে কথা বলতে পারি নাই, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই। বিএনপি একটি বড় সংগঠন, ইতিমধ্যে নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে, এপ্রিল মাসের মাঝামাঝি কি প্রথম সপ্তাহে নির্বাচন হবে বলে আমরা শুনেছি। অতএব আমাদের এখন লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করতে হবে, যোগাযোগ রাখতে হবে, দলের মেসেজ, আমাদের মেসেজ, তাদের কল্যাণে আমরা কি করব সেই সব বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে। অতএব সেই জন্য আমরা আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। এটাকে আমরা ঈদ পুনর্মিলনের নাম দিয়েছি। আমরা সবাইকে নিয়ে ঈদের আনন্দ ভাগ করে নিতে চাই। ঈদের আনন্দ কিন্তু একদিন না, 1, 2, 3 দিন থাকে এবং এই 3 দিনের মধ্যে কিন্তু আমরা অনুষ্ঠান করছি এবং ইনশাল্লাহ আগামীতে এই ধারা অব্যাহত থাকবে। শুধু এই এলাকা না, বিভিন্ন এলাকায় আমরা এই ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড তুলে ধরবো। আমাদের দেশীয় শিল্প সংস্কৃতি ঐতিহ্যকে সবার সামনে মেলে ধরতে চাই। আমাদের সবার অনেক ভালো ভালো শিল্পী আছে, এই গ্রামে আছে, এই ইউনিয়নে আছে, সবাইকে আমরা সুযোগ দিতে চাই এবং সবাইকে সুযোগ দিয়েই একটা ভালো সাংস্কৃতিক কর্মকাণ্ড চর্চা যেন এই এলাকায় সবার থানায় ঢাকা 19-এ হয়, এটাই আমার লক্ষ্য এবং সেই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আগামী দিনে। না, একত্রিত মিলিত হওয়ার কারণ তো অনেকগুলো, অন্যতম কারণ হচ্ছে এটা একটা গেট টুগেদার। আমরা বিএনপি একটা পরিবার, এটা থানা, জেলা, কিন্তু যে যেখানে আছে এটা একটা পরিবারের মতো। আমরা বিগত 15, 16, 17 বছর আন্দোলনের সংগ্রামী ছিলাম। জেলে আমাদের শত শত নেতা কর্মীর সাথে দেখা হয়েছে, একই এলাকায় একই গ্রামে দুই ভাই জেল কেটেছে, বাবা সন্তান জেল কেটেছে। অতএব আমরা সেই পরিবারের আমাদের প্রেম, ভালোবাসা, দরদ, আন্তরিকতা আমরা তো বলতে পারি না। অতএব আমাদের মধ্যে বন্ডিংটা, আন্তরিকতাটা, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বাড়াতে হবে। আমরা আন্দোলন সংগ্রাম করে এই পর্যায়ে এসেছি। আমরা আশা করছি নির্বাচন এপ্রিলে হবে। এই নির্বাচন যাতে এপ্রিলে হয়, এর জন্য হয়তো সামনে আবারও আন্দোলন সংগ্রাম করতে হতে পারে, সেটার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন যে কর্মসূচি ঘোষণা করবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমার নেতৃত্বে ঢাকা 19-এর সকল নেতাকর্মী আগে যেরকম ছিলাম, এখনও সেরকম থাকবো, ভবিষ্যতে সেরকম থাকবো, এতে কোনো সন্দেহ নেই।